হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আজকে দেখাবো যে হাজার হাজার প্রবাসীরা কীভাবে বসে আছে। তো যারা যারা বসে আছে বর্তমানে তাদের কোনো কাজ নাই। তো আপনাদেরকে দেখাই যে এই সেই রিয়াদ পার্কিং, যেখানে হাজার হাজার মানুষের টোল কেন এখানে বসে আছে আপনাদেরকে একটু বলি। তো যারা যারা আপনি পাঁচ মাস চার মাস কাম করছে, তো তারা এখন বর্তমানে রিলিজ হয়ে গেছে, তো কাজ থেকে তাদেরকে বার করে দিয়েছে অথবা বের হয়ে আসছে। তো তারা এখন বসে থাকবে এই রমজান মাসটা। তো এই রমজান মাসে যারা যারা বসে আছে তোরা তারা কিন্তু আর কোনো কাজ পাবেন না। পুরো সাপ্লাই তারা কাজ নিতেছে না সব কিছু। আপনি যারা সাপ্লাই নিতেছে তো সবগুলা হিন্দু মানুষ নিতেছে, মুসলমান মানুষ একটা নিতেছে না। তো আপনাদেরকে একটা বলি যে আপনারা খালি বলেন যে বিদেশ গেলে টাকা ওরে টাকা ওরে, তো সবাই কিন্তু বিদেশ আসতে চান তো আসতে পারেন, না নাই। তো আমি আপনাদেরকে একটা কথা বলি যে ফ্রি ভিসা যে অনেক লাখ লাখ টাকা ইনকাম করে, লাখ লাখ টাকা আপনি এই জায়গায় আসেন তখন বুঝতে পারবেন যে লাখ টাকা কীভাবে ইনকাম করে, তারপরে বুঝতে পারবেন লাখ লাখ টাকা যে ইনকাম করে, এই ইনকামের যে পরিশ্রমটা করে, এই পরিশ্রমটা যদি একটা বাংলাদেশে করা হতো তাহলে এই লাখ টাকা না দুই লাখ টাকাও ইনকাম করতে পারতো, সেটা কোনো ব্যাপার না। তো প্রবাসীরা যে কত পরিশ্রম করে, তো যারা বিদেশ থেকে তারাই বোঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।